জীবিত মানুষ হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিতে লেগেছে। যে মহিলার আহ্বানে সারা দেশ থেকে লগে বইটা নিয়ে মানুষ পিটিয়ে হত্যা করার এই মহা উৎসব শুরু হয়েছিল, হুকুমদাতা হিসাবে তার বিচার দেশে হওয়া দরকার। ওটা যদি বিচার বাদও দিয়ে দেন, অনেকে বলছে আমরা মাফ করে দিয়েছি, দেন। চব্বিশ সালের পাঁচই আগস্টে এই যে সতেরোশো সত্তর জন মারা গেল, আমার কুষ্টিয়ায় আমার সামনে ষোলো জন মারা গেছে। এই যে সাক্ষী বসে আছে, এর মাথায় এখনো গুলি আছে, এর শরীরের পিঠের দিকে তাকান এখনো ঝাঁঝরা গুলি আছে। এই যে মানুষগুলো আপনি মেরে ফেললেন, আপনি গণহত্যার হুকুমদাতা। পৃথিবীর আন্তর্জাতিক আদালতে অলরেডি মামলা হয়ে গেছে। আমার দুই মামলায় যদি তিন বছর জেল খাটা লাগে তাও বিনা কারণে, যার একশো তিরিশটা মামলা অলরেডি হয়ে গেছে, তিন বছর করে হলে কত বছর হবে? শেষে একবার কব্বরে যাবে, এরপরে আবার উঠবে, এরপরে আবার বিচার হবে। এই জন্য গণহত্যার সাথে যারা জড়িত, বিশেষ করে কতগুলো হত্যাকাণ্ড ছয় দুই হাজার ছয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমার এই যে সব রেকর্ড করা আছে মোবাইলে, এগুলো যদি আমার মনে হয় এই দেশের মানুষ একটু দেখে আর বোঝে, কোনদিন এই সন্ত্রাসী সংগঠন যারা আছে তাদের উপরে সিম্পিতি আসবে না। এখন অনেকে বলছে না এটা করা কেমন হবে, আরে ভাই আপনার ছেলে যদি এরকম মরে যেত আপনি বুঝতে পারবেন, আপনার ছেলে যদি এরকম আয়না ঘরে থাকতো তাহলে আপনি টের পেতেন। এই জন্য কোনো মানুষ যদি অপরাধ যারা করেছে তারা আমাদের কাছে আসলে অনেকে এখন বলছে হুজুর আস্তাগফিরুল্লাহ পড়িয়ে দেন, আমারে তাওবা পড়িয়ে দিন। আমি আস্তাগফিরুল্লাহ পড়িয়ে দিলাম, আপনার তাওবা হয়ে গেল না, জীবনও হবে না। কারণ আপনি তো আমার কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন জনগণের কাছে। আমি আস্তাগফিরুল্লাহ পড়াবো কি জনগণের থেকে না আল্লাহর এই কালাম দিয়ে? আমি আস্তাগফিরুল্লাহ পড়াচ্ছি আল্লাহ রাসূলের কালাম দিয়ে, হবে কি করে? আপনি কি আল্লাহ রাসূলের কাছে দোষ করেছেন? দোষ করেছেন জনগণের কাছে। এই জনগণ যতদিন মাফ না করবে আর মাফ পাওয়ার যে পদ্ধতিগুলো আছে এটা যতক্ষণ অ্যাপ্লাই না হবে আপনার মাফ হবে না। আমি একটা হাদিস বলছি, মিলান তো এই খুব খেয়াল করে শুনবেন। নবীজির কাছে এক যুবতী মেয়ে এসে বলে, হে রাসূল আমি জিনা করে ফেলেছি, আপনি আমাকে মুক্ত করেন। তার মানে আমার উপরে জেনার যে বিচার আছে এটা কায়েম করে দেন, তাহলে আমি মুক্ত হয়ে গেলাম। হাদিস হচ্ছে পৃথিবীতে যে যে অপরাধ করবে ওই অপরাধের শাস্তি যদি দুনিয়ায় এসে পেয়ে যায়, মরণের পরে আল্লাহ ওই বিচার আর করবে না। এ মেয়েটা বেশ ভালোভাবে বুঝেছিল। মুসলিম এই মেয়েটি অন্যায়টা যৌবনের তাড়নায় যে কোনো ফাঁদে পড়ে করে ফেলেছে। ডাক দিয়ে বলেন, হে রাসূল, আপনি আমার উপরে বিচার শুরু করেন, আমি মুক্ত হতে চাই পাপ থেকে। আলেম যারা আছে বলেন তো, নবীজি ওই সময় বলতে পারতেন, ওই এ কথা মানুষকে আর বলবা না, গোপনে পাপ করেছো, গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে দিবা, হয়ে যাবে, বলতে পারতেন না? বলেছিলেন। মহিলা তিন তিনবার আসার পরে নবীজি তিনবার ফেরত দিলেন, তিনবারই মুখ ঘুরিয়ে বললেন, না চলে যাও, মেয়েটি নাসর বান্দা বিচার চাই। বিশ্বনবী বললেন, তুমি জেনা করার পরে গর্ভবতী হয়েছে? বলে হ্যাঁ। তোমার নাই দোষ আছে, এই পেটের সন্তানের তো কোনো দোষ নেই। বাড়ি চলে যাও, যতদিন সন্তানটা ডেলিভারি না হবে আমার কাছে আসবা না। খুব খেয়াল করে মিলাবে, সারা রাত বসানোর দরকার নেই, দুই মিনিট যথেষ্ট। মেয়েটা যখন খালাস করেছে সন্তান, ডাক দিয়ে বলে, নবী আপনি তাড়াতাড়ি আমার মুক্ত করেন, এই দেখেন আমার ছেলে। নবীজি বললেন, দুই বছর তোমার স্তনের দুধ তার খাওয়া লাগবে, এটা কোরআনের নির্দেশ। ওয়ালওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। পৃথিবীর মেয়েদের উপরে আল্লাহর আদেশ এই, তাদের বুকের দুধ খাওয়ানো লাগবে সন্তানকে দুই বছর। কিন্তু এই দায়িত্বটা আল্লাহ দিয়েছেন বাবাকে। না মানে এখানে মোসাক্কার শব্দ আছে, আইয়ুতিম্মার রাদাআ লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। আল্লাহ পাক বলেন, পুরুষকে, বাবাকে আমি দায়িত্ব দিলাম তারা যেন দুই বছর দুধ খাওয়ায়। বাবার ওই যন্ত্রপাতি আছে, খাওয়াবে কি দিয়ে? এই আয়াত কি ভুল নাকি? তাহলে আপনি প্রমাণ করে দেন। এই ছেলে ডিস্টার্ব করো কেন বলো তো? হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয় বলছি। জায়গায় ওর উপর হাত ধরে বসিয়ে দেন, ওর ভিডিও করা দরকার নেই। এখন ওরা বসাননি কেন? ওর হাত ধরে বসিয়ে দেন। পাগল ছাগল আসে থেকে আল্লাহ। আমি এটা সবাই করবো যখন তখন এসে ও বাধা দিচ্ছে। কি বলতেছিলাম বলেন তো? আমার মনে আছে, আপনাদের মনে আছে কিনা আমি দেখলাম। লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ, এ দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছে, মাকে দেয়নি। কিন্তু বাবার যেহেতু মেশিনপত্র নেই, এই জন্য এই দায়িত্বটা মা পালন করছে। পালন করার জন্য যদি মা বলে না আমি সন্তানকে দুধ দেব না, তোমার ছেলে তুমি দাও, বাবার কিন্তু এটা দেওয়া লাগবে। বাবার নেই, এই জন্য যদি মা টাকা দাবি করে, সম্পদ দাবি করে যে আমার পারিশ্রমিক হিসাবে দুই বছর দুধ খাবারে দুই লাখ টাকা দেওয়া লাগবে, এই বাবার তাই করা লাগবে। এটা মাই বললে ওদের কানে আওয়াজ যাবে, শেষে আমিও ধরা খাবো, কারণ আমার এই বিশ দিন আগে একটা হয়েছে। যেভাবে চালাচ্ছে চালাক, এই ছাতা বলে আমি ধরা খাবো। কোরআনে আছে, এই জন্য আমি করলাম এটা। এটা দায়িত্ব কিন্তু আল্লাহ মাকে দেয়নি, দিয়েছে কাকে বলেন বলেন। এই জন্য ওই জামানায় যারা জন্ম নিত বিশ্ব নবী সহ মায়ের দুধ কিন্তু তারা খেতে পারেনি। বেশিরভাগ তারা ধাত্রী মা, দুধ মা তাদের আলাদা ছিল। তাদেরকে দুধ মার কাছে নিয়ে ছয় মাস, এক বছর, দুই বছর এভাবে রাখতো, ওরা লালন পালন করে দিত, দুধ খাওয়ানো, প্রতিপালন করা, মাসে মাসে তাদেরকে টাকা দেওয়া লাগতো। মেয়েরা যদি এখন বেঁকে বসেছে না, যেহেতু জানতাম না এখন জানলাম, আমরা আর স্তনের দুধ দেব না যদি প্রতিটি সন্তানের জন্য এক লাখ করে টাকা না দেয়। দেশে বিয়ে করায় দেশে বন্ধ হয়ে যাবে। আমি মাসলা আর কোনো জায়গায় বলবো না, তওবা করছি, গোপনে বলা ভালো ছিল। সম্মানিত ভাইরা, তাহলে দায়িত্ব পেলাম এখানে সন্তান আসার পরে দুই বছর দুধ দেওয়া লাগবে মায়ের, কিন্তু এই দায়িত্বটা কার? বলছে আল্লাহ। কোন এলাকায় আসলাম গো? এই দায়িত্ব বাবার। কার? বাবা যদি টাকা পয়সা খরচ করে হলেও দুধ খাওয়ানো লাগে, কাউকে ভাড়া করে খাওয়ান আর আপনার স্ত্রীটা খাওয়ান, টাকা পয়সা দিয়ে খাওয়ালেও খাওয়ানো লাগবে, কারণ এই হক আল্লাহ আপনাকে দিয়েছে, বাবাকে। কাকে? শব্দটা যেহেতু বাবা, মোজাক্কার শব্দ পুরুষ, মহিলা শব্দ আল্লাহ দেয়নি। হ্যাঁ, মেয়েরা যদি এখন চালাকি করে নিজের স্তনে দুধ জমা রেখে সন্তানকে না দিয়ে বাবাকে যদি বলে ডানো আনো, তাহলে আপনার এই স্তন নষ্ট হয়ে যাবে। কারণ কোন জিনিস এক জায়গায় জমাট বেঁধে থাকলে ওটা পছন্দ হবে। দুধ আপনার স্তনে আল্লাহ দিয়েছে, অনেকগুলো কারণ আছে। এর ভেতরে শুধু এটা দুধ না, এর ভেতরে মহাব্বত, ভালোবাসা আল্লাহ তৈরি করে রাখে। যে সন্তান মায়ের স্তনের দুধ যত বেশি পান করে তার শরীর স্বাস্থ্য তত ভালো হয়, রোগ মুক্ত থাকে, আর মায়ের সাথে তার ভালোবাসা বাড়ে। বাইরের দেশগুলোতে সিস্টেম নেই, এই জন্য ওদের সন্তানের সাথে আল্লাহ মহব্বত নষ্ট করে দিয়েছে। মুরব্বী হয়ে গেলে শেষ পর্যন্ত সন্তান আর মায়ের পরিচয় নেই, রেখে আসে বৃদ্ধাশ্রমে, মাসে মাসে টাকা দিয়ে দেয়। এদেশে যদিও এরকম নেই, তারপরও অনেক আধুনিক শিক্ষায় শিক্ষিত যারা দাবি করছেন তাদের বাড়িতে এগুলো দেখা যায়। আর এগুলো দেখার পেছনে শুধু এই স্বামী দায়ী না, এই স্বামীকে বাধ্য করে তার স্ত্রী। আমি রাঙ্গামাটি গিয়েছিলাম, রাঙ্গামাটি লঙ্গদু। আসার সময় দেখলাম বৃদ্ধাশ্রমে এক মা বসে বসে কাঁদতেছে। ছেলেটা পায়ের কাছে গিয়ে বলছে, মা কালো মা বলছে, বাবা আমি যখন মারা যাব, এই যে মাথার উপরে যে ফ্যানটা ঘরে রওশনের স্বাদের মতো করছে, একেবারে আস্তে আস্তে, এই ফ্যানটা তুই পাল্টিয়ে দিবি। ছেলেটা বলছে, মা গো তুমি যদি মারাই যাও তাহলে ফ্যান আর পাল্টিয়ে কি করব? মা বলছে, বাবা আজ দুই মাস এখানে আছি, তুই তো কোনো খোঁজ খবর নিস না। আমি কর্তৃপক্ষকে বলেছিলাম যে ফ্যানটা পাল্টিয়ে দিন, বাতাস হয় না, ওরা আমার কথা শুনে না, কারণ টাকা না দিলে ওরা শুনবে কি দিয়ে। দুই মাস পরে তুই আসলে আমার মরণের খবর শোনার পর আমি ওদেরকে বলেছিলাম, বলেন তোর মা মারা যাবে, এই জন্য তোরে খবর দিয়ে আজকে নিয়ে এসেছে। তোকে আমি ফ্যানটা পাল্টিয়ে দেওয়ার কথা মরণের পরে বলছি এই কারণে, কারণ তুই যা আমার সাথে করলি আমার মন ডেকে বলছে আমার মরণের পরে তোর সন্তান বড় হয়ে তোরও এখানে রেখে যাবে। তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না, তোর কষ্ট হবে। ছোটবেলা থেকে কোনোদিন আমি তোর এভাবে কষ্ট দেইনি, কষ্ট আমি দেখতেও পারবো না। আমি তো থাকবো না, তোরে বাতাস দেবে কে? তোরে আগে থেকে সতর্ক করলাম, তুই ফ্যানটা এখন পাল্টিয়ে দে। এ কথা বলার পরে দেখলাম ওর হাতের উপরে মা মারা গেল। হাও মাও করে কাঁদে আর বলে, হুজুর শুধু আমার উপরে রাগ করবেন না, এই দোষ আমার বউ। দুই মাস আগে আমার এই মা নিয়ে আমি বিপদে পড়েছিলাম, বউ আমারে সাফ সাফ জানিয়েছে, এই বড়ি যদি বাড়ি থাকে আমি তো আমার ভাত খাবো না, আর বড়ি থাকতে যায় আমি থাকবো। আমার ছেলে মেয়ে আছে দুইটা, তাদের মুখের দিকে তাকিয়ে আমি কিছু বলতেও পারি না, তালাক দিতে পারছি না। বাধ্য হয়ে মাকে বাড়ি থেকে বের করে জায়গায় রেখে গিয়েছিলাম। মাটা আজকে আমার হাতের উপরে মারা গেল। পৃথিবীতে আমার নাম ধরে ডাকার মতো আর কেউ নেই। পাবনাবাসী, শুধু রাঙ্গামাটি জেলার লংগদু থানার এই কলেজের একটা অধ্যাপক উনি, শুধু ওনার জীবনে এরকম না, আমাদের বহু পরিবারে এখন মায়ের অবস্থা ঠিক ওই রকমই। মাগুলো অবহেলার শিকার, বাবাগুলো অবহেলার শিকার, বাড়ি থেকে বের করে দেওয়া, খাবার না দেওয়া, তার চিকিৎসা না দেওয়া, সবগুলোর পেছনে আমার মনে হয় সন্তান যাই করতে চাক ওর পেছনে তাই ওর বউটা। এমন ছোট মনের বউ আমরা পেয়েছি, কিছু করতে গেলে ওর মন পাওয়া যায় না। এরকম ছোট মনের বউ আছে কার? হাত তোলেন তো।
অনেক আলেম পর্যন্ত এরকম বউ নিয়ে সংসার করছে, বলতে পারে না কিছু। তাই সম্মানিত মা বোনেরা, আপনার মা বাবার জন্য স্বামী খরচ করলে তো আপনার ভালোই লাগে। আর পঁচিশ বছর তিরিশ বছর আমার পেছনে শ্রম দিল যে বড় বুড়ি, তাদের পেছনে খরচ করতে গেলে, হক আদায় করতে গেলে আপনার মন পাওয়া যায় না, আপনি কি টাকা কবরে নিয়ে যাবেন? আশা করছি এই ইঙ্গিতটা জ্ঞানী মানুষের জন্য যথেষ্ট। এরপরেও যদি কারো বর চরিত্র না পাল্টায়, আমার মনে হয় ওটা বউ না, বাকি আল্লাহ যা করে। ও যতই নামাজ পড়ো, রোজা রাখো, ন্যারো মাইন্ডের হবে না, ব্রড মাইন্ডের হবে। এরা খোলা মনের, প্রশস্ত মনের অধিকারী হবে। আপনি কি করবেন দুনিয়ায় দুইশো বছর বেঁচে থেকে যদি জাহান্নামে যাওয়া লাগে? যে মাসলাটা বলার জন্য পর্যন্ত আসলাম, আমি মাসলা বলে ফেলেছি, দায়িত্ব কিন্তু বাবার, দুধ পান করানো। যেহেতু এই মহিলার স্বামী নেই, অবৈধ সন্তান, ও বাবা পাবে কোথায়? নবীজি বললেন, তোমার স্তনের দুই বছর দুধ খাওয়াও, এরপর শক্ত খাবার দিয়ে আমার কাছে নিয়ে আস। নিয়ে আসলেন। নবীজি বললেন, সাহাবী, এই বাচ্চাটাকে নিয়ে লালন পালন করো, আর মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও, পাথর মারতে থাকো। আমি শিক্ষা বের করার জন্য এটা বলছি। হযরত খালিদ ইবনে ওয়ালিদ একটা পাথর তুলে দিলেন, জোরে করে নিক্ষেপ। মেয়েটার মাথা ফিনকি দিয়ে রক্ত বের হয়ে খালিদ ইবনে ওয়ালিদের মাথায় মুখে ছিটকে পড়েছে। তিনি ভৎসনা দিলেন, ডাক দিয়ে বললেন, হ্যাঁ, এরকম নাপাক মহিলার রক্ত আমার শরীরে লেগেছে। নবীজির কানে কথা যাবার পরে তিনি বললেন, খালিদ থামো। কাকে কি বলো, আমি নবী, তুমি নবী না, আমি যা দেখি তুমি দেখতে পাও না। এই মেয়েটার অনুশোচনা, এই মেয়েটার তাওবা, এই মেয়েটার এই শাস্তিটা এত বেশি পছন্দ হয়েছে আল্লাহর। এইরকম করে কোন মানুষ যদি দুনিয়ায় জালেম তাওবা করে, আমার আল্লাহ তাকে এই মেয়েটার মতো মাফ করে দেবে। কি পেলেন বলেন তো এখান থেকে? কয়েকটা শিক্ষা আছে এখানে। এক নাম্বার শিক্ষা, নবীজি কিন্তু বলতে পারতেন এই মেয়েটাকে যে গোপনে গোনা করে ফেলেছে, গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে।